আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Easy way to learn এর পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি শুরু করছি নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি 3.1 এর MCQ section নিয়ে। আজকে আমি তোমাদের সাথে হচ্ছে MCQ আলোচনা করব। গত পর্বগুলাতে আমি তোমাদেরকে হচ্ছে 3.1 এর যে ম্যাথগুলো ছিল সেগুলো সলভ করেছি। আজকে আমরা দেখব এই যে 3.1 এর উপর কি টাইপের MCQ হচ্ছে আমাদের বোর্ড পরীক্ষায় আসে, এগুলো আমরা দেখার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, কারণ আমি তোমাদের হচ্ছে যে কয়েকটা MCQ মানে যে টাইপের অঙ্কগুলো আজকে দেখাবো সেখান থেকে তোমরা হচ্ছে অ্যাট লিস্ট বোর্ড পরীক্ষার 50টা MCQ তোমাদের হচ্ছে সলভ করতে পারবা, এই নিয়মগুলো যদি হচ্ছে আজকে একটু খেয়াল করো। চলো তাহলে শুরু করা যাক। দেখো একে যেটা আছে যে তোমাদের হচ্ছে MCQ এরকম আসে যে এ প্লাস বি এর একটা মান থাকে, যেমন হচ্ছে √3 দেওয়া আছে, তারপর হচ্ছে এ মাইনাস বি এর একটা মান আছে √2 হলে এ বি এর মান কত। যেমন এটা দেখো হচ্ছে অনেক বোর্ডে আসছে, যেমন চট্টগ্রাম বোর্ড 2020-এও এটা আসছে, ঠিক আছে? এখানে দেখো অপশন কতে আছে হচ্ছে 1/4, খতে আছে হচ্ছে হাফ, গতে আছে হচ্ছে 1, ঘতে আছে হচ্ছে 5/4। এটা কিন্তু খুবই সহজ। দেখো শুরুতে আমি সহজ দিয়ে শুরু করলাম, ঠিক আছে? দেখো এ বির সূত্র কিন্তু তোমরা জানো, এ বির সূত্র হচ্ছে কি যে হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তাহলে এই ক্ষেত্রে আমাদের মান দেওয়া আছে এই যে √3, আমরা সরাসরি হচ্ছে এ প্লাস বি এর জায়গায় √3টা বসাই দিছি, বা বাই 2 হোল স্কয়ার মাইনাস আবার এ মাইনাস বি এর মানটা দেখো এই যে √2 সরাসরি বসাই দিছি। এখন খেয়াল করো √3 বাই 2 হোল স্কয়ার মানে কি, এই √3 এর উপরও স্কয়ার আছে, 2 এর উপরও কিন্তু স্কয়ার আছে, তাহলে রুট আর স্কয়ার, হ্যাঁ এই দুইটা কিন্তু কাটা যায়। তাহলে উপরে কি থাকবে বলো, উপরে শুধু 3 থাকবে আর 2 কে স্কয়ার করলে নিচে আসে হচ্ছে আমাদের 4। তারপর দেখো এই যে মাইনাস, তাহলে রুট আর স্কয়ার কাটা, তাহলে উপরে কি থাকে 2 আর 2 কে স্কয়ার করলে আসে হচ্ছে কি 4। এরপর আমরা যেটা করলাম দেখো এই যে লসাগু করলাম, ঠিক আছে? 4 হচ্ছে আমাদের লসাগু, তাহলে এখানে উপরে কি থাকে 3 মাইনাস 2, তার মানে ইকাল টু হচ্ছে 1/4। তার মানে হচ্ছে এই একের অ্যান্সার আমাদের কোনটা হবে বলো, এই যে কতে কি আছে এই যে 1/4, এটা হলো আমাদের অ্যান্সার। এরপর খেয়াল করো 2 নাম্বার যেটা আছে, তোমাদের অনেক সময় এরকম আসে যে এক্স এর মান বের করতে বলে, যেমন দেখো এখানে আছে x square minus 8 equal to হচ্ছে কি 2 √15 হলে এক্স ইকাল টু হচ্ছে কত, ঠিক আছে? এখন এই অঙ্কের ক্ষেত্রে কি করবা, এই যে যে মানটা হচ্ছে তোমাদের দেয়া আছে এখান থেকেই কিন্তু হচ্ছে আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তাহলে দেখো এই যে আমি এখানে লিখে নিলাম x square minus 8 equal to হচ্ছে কি 2 √15, ঠিক আছে? এখন খেয়াল করো আমাদের যেহেতু এক্স এর মান বের করতে হবে, তাহলে আমি এক্সটাকে আমি সবসময় কি কি করব, বাম পাশে রাখবো, ঠিক আছে? যেটার মান বের করতে হবে সেটাকে আমরা বাম পাশে রাখবো, ঠিক আছে? আর বাকি অংশটুকুকে আমরা ডান পাশে নিয়ে যাব। এই দেখো আমি এখানে লিখে নিয়েছি এক্স স্কোয়ার ইকাল টু, যেহেতু মাইনাস 8টাকে এখন আমি ডান পাশে নিয়ে যাব, বাম পাশে এটা কি আকার আছে, মাইনাস আকারে আছে, তাহলে এটা যখন ডান পাশে যাবে তাহলে এটা প্লাস হয়ে যাবে, তাই আমি এখানে দেখো লিখেছি 8 প্লাস 2 রুট ওভার হচ্ছে 15। এখন দেখো এই টাইপের অঙ্কের ক্ষেত্রে তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হলো যে আমরা যখন হচ্ছে এরকম এক্স এর মান বের করতে চাইবো তখন আমাদেরকে হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রে ফেলতে হবে। এখন এখান থেকে আমি কিভাবে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রে মানে ফেলবো, এটার জন্য আমি তোমাদেরকে একটা শর্টকাট ওয়ে দেখাচ্ছি। দেখো এই যে এখানে আমার আছে কি 2 রুট ওভার 15, তাহলে এই 2 রুট ওভার 15, এখন এটাকে কিন্তু আমি এভাবে লিখতে পারি না বলো তো, রুট ওভার 15 তার মানে কি 5 রুট 3, তার মানে কি 3 5 15, তাহলে কি 2 রুট 15 হয়েছে না বলো তো। তাহলে এই ক্ষেত্রে এই যে আমার সূত্রের 2 আর এ কে যদি আমি রুট 5কে যদি আমি এ ধরি আর রুট 3কে যদি আমি বি ধরি, তার মানে এখানে আমার হয়ে গেল কি 2ab। তাহলে এখন এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি a square plus 2ab plus b square. তাহলে আমি এখন রুট 5কে এ কাউন্ট করলাম, দেখো root 5 whole square plus 2 into a into b কি রুট 3কে আমি বি কাউন্ট করলাম প্লাস রুট 3 হোল স্কয়ার। দেখো তাহলে আমাদের কিন্তু এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রে পড়ে গেছে। আর ভাঙানোর পর তোমরা অবশ্যই খেয়াল করবা, মানে এটাকে এমনভাবে ভাঙাতে হবে যেন উপরের লাইনটাই পাই। খেয়াল করো তো রুট 5 স্কয়ার এর মানে কি রুট আর স্কয়ার কাটা, তাহলে আমাদের এখানে কি থাকবে বলো তো, এখানে আমার থাকবে হচ্ছে 5, আর এখানে কি হবে দেখো তো প্লাস 2 রুট 5 আর রুট 3, তার মানে কি রুট 15, তাই না, রুট সরি এখানে কাটাকাটি হয়েছে রুট 15, আর এখানে কি হবে প্লাস স্কোয়ার আর রুট কাটা 3, তার মানে কি 5 আর 3 কি হয় 8, এই দেখো 8, 8 প্লাস 2 রুট 15, তার মানে এই লাইনটা থেকে কিন্তু আমি উপরের লাইনটাই পাচ্ছি, বুঝতে পারছো? এখন তাহলে আমি কি লিখবো বা এক্স স্কোয়ার ইকাল টু, তাহলে এটা আমাদের সূত্র পড়ছে কি a plus b whole square, তার মানে কি root 5 plus root 3 whole square. তাহলে এক্স স্কোয়ারের মান যদি এটা হয় তাহলে এক্স ইকাল টু কি হবে, এক্স ইকাল টু হবে আমাদের রুট 5 প্লাস হচ্ছে রুট 3। তাহলে আমাদের অ্যান্সার কি হবে বলো, আমাদের অ্যান্সার হবে হচ্ছে এই যে গ, রুট 5 প্লাস রুট 3। এখন দেখো এর মধ্যে আমি তোমাদের মানে বোঝানোর চেষ্টা করলাম এই দুইটা নিয়ম। এর মধ্যে তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় কিংবা হচ্ছে এই অধ্যায়ের কোন মানে MCQ যখন তোমরা সলভ করবা, কোনো MCQ যদি কোনো প্রবলেম হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে হচ্ছে কমেন্টে জানাবা, আমি তোমাদের হচ্ছে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আমি হচ্ছে চেষ্টা করব তোমাদের যে হচ্ছে প্রতিটা অধ্যায়ের MCQগুলো হচ্ছে সলভ করানোর চেষ্টা করব। আর তার জন্য হচ্ছে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার ভিডিওগুলো যাতে তোমরা নিয়মিত পাও এই জন্য অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটাকে লাইক করে রাখবা, সাবস্ক্রাইব করে রাখবা এবং হচ্ছে বন্ধুদের সাথে হচ্ছে শেয়ার করবা।
এরপর দেখো, এরপর আমরা যে পরের নিয়মটা দেখছি, দেখো এখানে আছে যে x plus one by x equal to 0 হলে রুট টু, তারপরে দেখো এখানে আবার ব্রেকেটে দেখো আবার কি আছে, রুট এক্স প্লাস হচ্ছে ওয়ান বাই রুট এক্স এর মান কত। এখানে কিন্তু হচ্ছে আমাদের একটু ঘুরায় ফিরাই দিছে, ঠিক আছে। দেখো root x plus one by root x এর সাথে আবার একটা হচ্ছে রুট টু অ্যাড করে দিছে, বুঝতে পারছো? তাহলে এই টাইপের অঙ্কের ক্ষেত্রে কি হবে, এখানে ভয় পাওয়ার কিছু নাই, খুবই সহজ, তোমরা হচ্ছে এটা দেখে ভয় পাইও না। দেখো এই টাইপের অঙ্ক আসলে কত সহজে এই অঙ্কগুলোর মান তোমরা বের করতে পারো, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তাহলে আমি প্রথমে দেখো কি করলাম, আমি প্রথমে যে মানটা দেওয়া আছে এটা লিখে নিলাম, যেমন x plus one by x equal to কি আছে, 0 আছে। এখন যেহেতু আমাদের হচ্ছে root x plus one by root x এর মান বের করতে হবে, তাই এখানে আমি কি লিখলাম, root x square plus one by root x square দিলাম। খেয়াল করো এই রুট আর স্কোয়ার কাটা গেলে কিন্তু এই এক্সই থাকে, আর এই রুট আর স্কোয়ার কাটা গেলে কিন্তু ওয়ান বাই এক্সই থাকে, ঠিক আছে, ইকাল টু হচ্ছে 0। তার মানে এখন আবার খেয়াল করো এটা কিন্তু আমাদের হচ্ছে কি হলো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু সূত্র পড়লো। তাহলে এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b whole square minus হচ্ছে 2ab। এটার কিন্তু আরেকটা সূত্র আছে, কি বলতো, এটার আরেকটা সূত্র হচ্ছে a minus b whole square plus 2ab। তার মানে তোমার মানের দিকে খেয়াল করতে হবে, যখন মানটা প্লাসে থাকবে তখন এখানে প্লাসের সূত্রটা ফেলবা, আর মান যদি হচ্ছে মাইনাসে থাকে তাহলে তখন তুমি হচ্ছে অবশ্যই মাইনাসের সূত্র ফেলবা, বুঝতে পারছো? এবার তাহলে খেয়াল করো, তাহলে আমি এই যে এখানে কি হয়, এই রুট এক্স এই রুট এক্স কাটা যায়, তাহলে এখানে কি থাকে, root x plus one by root x whole square equal to হচ্ছে 2। বা এখন আমি যদি উভয় পক্ষকে বর্গমূল করি, উভয় পক্ষকে বর্গমূল করা মানে কি, এটার উপর এরকম হবে আর এটার উপর হচ্ছে কি হবে, বর্গমূল হবে, তাই না? তখন আবার কি হবে, এই যে আমার স্কোয়ার আর হচ্ছে এই যে রুট ওভার, এই দুইটা কাটা যাবে, তাই না? তখন আমার কি থাকবে, root x plus one by root x equal to কি হবে, রুট টু হবে, তাই না? এখন দেখো আমাদের কি বলছে যে হচ্ছে শুধু কিন্তু root x plus one by root x এর মান আমাদের কাছে চায় নাই, আমাদের কাছে কি চাইছে, সঙ্গে আবার কিন্তু রুট টু অ্যাড করে দিছে। তাহলে আমরা এখন যদি উভয় পক্ষকে রুট টু দ্বারা গুণ করি তাহলে আমরা কি করব, দেখো এই যে এই উভয় পক্ষে আমরা রুট টু গুণ করলাম, এই যে root two into root x plus one by root x equal to হচ্ছে কি root two into root two। তার মানে হচ্ছে আমরা কি করলাম, উভয় পক্ষে কি করলাম বলতো, উভয় পক্ষে হচ্ছে রুট টু দ্বারা গুণ করলাম, ঠিক আছে। তাহলে এখানে এখন দেখো মান কিন্তু চলে আসছে, সুতরাং root two root x plus one by root x equal to কি, রুট টু রুট টু, তার মানে কি দুইটা রুট টু মিলে কিন্তু একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তার মানে টু হবে, তাই না? এই দেখো তাহলে আমাদের এটার মান চলে আসছে হচ্ছে 2, তাহলে এটার অ্যান্সার কি হবে, 2 হবে।
এরপর দেখো কি আছে, আবার মাঝে মাঝে হচ্ছে এরকম আসে যে এক্স এর একটা মান দেয়া থাকে, তোমাদেরকে বলা হয় যে 1 বাই এক্স এর মান বের করো, কিংবা হচ্ছে এখানে এরকম আসে যে ধরো এক্স এর জায়গায় ওয়াই এর মান দেয়া থাকলো, কিংবা হচ্ছে পি এর মান দেয়া থাকলো, ঠিক আছে, দিয়ে তোমাদেরকে বললো যে 1 বাই পি এর মান বের করো, আবার ওয়াই এর মান দিয়ে বললো যে ওয়াই এর মান যদি এত হয় তাহলে 1 বাই ওয়াই এর মান কত হবে। এই টাইপের অঙ্কের ক্ষেত্রে আমি তো তোমাদের দেখাবোই কিভাবে হচ্ছে করবা, কিন্তু একটা শর্টকাট কথা মানে ওয়ে আছে, সেটা হলো কি জানো, তোমরা খেয়াল করবা যে এক্স এর যে মানটা, যেমন এখানে এক্স এর মান কি আছে 3 মাইনাস রুট 8, রুট ওভার 8, তাই না? তাহলে 1 বাই এক্স এর মান আসবে ঠিক এটার হচ্ছে উল্টোটা, মানে অপোজিটটা কি আসবে, 3 প্লাস রুট 8 আসবে। এখন কথার কথা ধরো এখানে এক্স এর মানটা যদি আসতো যে 3 প্লাস রুট 8, তাহলে অবশ্যই 1 বাই এক্স এর মান আসতো 3 মাইনাস রুট 8, তার মানে হচ্ছে এক্স এর যে মানটা থাকবে তার হচ্ছে উল্টোটা, ঠিক আছে। এখানে মাইনাসে মান আসছে, তাহলে এখানে 1 বাই এক্স এর মানটা অবশ্যই প্লাসে আসবে। তাহলে দেখো আমরা কিন্তু ইজিলি এখানে বলতে পারি যে খ হচ্ছে আমাদের অ্যান্সার। এটা কিভাবে আসছে তোমাদের আমি একটু দেখাচ্ছি। দেখো এই যে আমি লিখে নিয়েছি যে এক্স এর মানটা হচ্ছে কি 3 মাইনাস রুট 8, তাহলে 1 বাই এক্স ইকাল টু কি হবে বলো তো, 1 বাই 3 মাইনাস রুট 8 হবে। তার মানে এখানে আমাদের লব হচ্ছে 1 আর হর হচ্ছে কি 3 মাইনাস রুট ওভার 8। এখন এই টাইপের অঙ্কে হর যেটা থাকবে তার বিপরীতটা দিয়ে হচ্ছে আমরা লব হরকে গুণ করব। এখানে আমাদের হর আছে কত, 3 মাইনাস রুট 8, তাহলে তার বিপরীত কি 3 প্লাস রুট 8। তাই দেখো এই যে লবে আমরা হচ্ছে 3 প্লাস রুট 8 লিখছি, হরেও হচ্ছে 3 প্লাস রুট 8 লিখছি, তার মানে লব হরকে হচ্ছে আমি 3 প্লাস রুট 8 দ্বারা গুণ করছি। এখন তাহলে উপরে কি থাকবে 3 প্লাস রুট 8, আর নিচে দেখো এটা কি a plus b a minus b, তার মানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে না? তাহলে দেখো আমি এই যে বসাই দিচ্ছি, এই যে 3 square minus root 8 square equal to কি হয় 3 প্লাস রুট 8, 3 স্কোয়ার মানে হচ্ছে 9, আর এখানে রুট ওভার স্কোয়ার কাটা যায় থাকে হচ্ছে 8, তাহলে 9 থেকে 8 গেলে নিচে থাকে 1 আর উপরে থাকে হচ্ছে 3 প্লাস রুট 8, তার মানে 1 বাই এক্স এর মান কিন্তু 3 প্লাস রুট 8 চলে আসছে। এই দেখো এটা হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের হচ্ছে আরেকটা টাইপের অঙ্ক আসে, সেটা হচ্ছে যে দেখো এখানে একটা মান দেওয়া আছে যে x square minus root 6x plus 1 equal to 0 হলে x মাইনাস 1 বাই এক্স এর মান কত। দেখো কতে আছে রুট 2, খতে আছে হচ্ছে রুট 4, গতে আছে 2, ঘতে আছে হচ্ছে 4। আসলে তোমাদের এই টাইপের অঙ্কগুলো যে কেন এমসিকিউতে আসে, কারণ এই অঙ্কগুলো কিন্তু একটা অঙ্ক করতে তোমার যে তোমাদের খতে কিংবা গতে যে টাইপের অঙ্ক আসে ওই টাইপের কিন্তু সময় লাগে এই অঙ্কগুলা করতে। হ্যাঁ, এগুলো আসলে এমসিকিউ আসলে তোমাদের জন্য আসলে একটু কষ্টই হয়ে যায়। দেখো তাহলে এই ক্ষেত্রে আমরা কিভাবে x minus 1 by x এর মান বের করব। আগে প্রথমে আমি লিখে নিলাম যে দেওয়া আছে যে মানটা, দেখো x square minus root 6x plus 1 equal to হচ্ছে 0। এখন খেয়াল করো x মাইনাস 1 বাই এক্স এর মান বের করতে গেলে আমাদের যেটা লাগবে x প্লাস 1 বাই এক্স এর মান লাগবে, ঠিক আছে।
এখন x plus one by এক্সের মান বের করতে লাগবে, কিংবা হচ্ছে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানও বের করলেও হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, যেহেতু আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান লাগবে, তাহলে আমি এখন এই উভয় পক্ষকে যদি এক্স দ্বারা গুণ করে ভাগ করে দেই, তাহলেই তো আমাদের হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা চলে আসে। দেখো, যার জন্য আমি কি করলাম, এই যে এক্স স্কোয়ারকেও আমি এক্স দিয়ে ভাগ করলাম, তারপরে মাইনাস রুট সিক্স এক্সকেও আমি এক্স দ্বারা ভাগ করলাম, আর ওয়ানকেও এক্স দ্বারা ভাগ করলাম, ইকাল টু হচ্ছে জিরোকেও হচ্ছে আমি এক্স দ্বারা ভাগ করলাম। তাহলে এখানে ভাগ করার পর কি থাকে, শুধু এক্স থাকে, আর এখানে দেখো এ এক্স এ এক্স কি হয় কাটা যায়, তাহলে শুধু রুট সিক্স থাকে প্লাস এখানে one by x equal to হচ্ছে কি জিরো। তাহলে বা x plus one by x equal to কি হয়, এটা ডান পাশে এসে মানে প্লাস রুট সিক্স হয়ে গেল। দেখো তাহলে আমরা কিন্তু এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু পেয়ে গেছি। এখন আমাদের কি কাজ করতে হবে, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান, এটা খুবই সহজ। তোমরা কি জানো যে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি ছিল, a plus b whole square minus four a b। তার মানে x minus one by x whole square কি হবে, x plus one by x whole square minus হচ্ছে four into x into one by x। এখন এ এক্স এ এক্স কাটা যায়, বা x minus one by x whole square equal to কি রুট সিক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর। এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের যে মানটা বসাই দিলাম, তাহলে এই রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে থাকে কত সিক্স মাইনাস কত ফোর, তাহলে x minus one by x whole square equal to কত আসে, 6 থেকে 4 গেলে থাকে হচ্ছে টু। কিন্তু আমাদের তো চাইছে x minus one by x, তাহলে এখানে কি হবে x minus one by x equal to কি হবে রুট টু হবে। এটাকে যদি আমরা হচ্ছে বর্গমূল করে দিই, এরকম বর্গমূল করে দিই, তাহলে এই বর্গ আর স্কোয়ার কাটা যাবে, তাহলে এখানে x minus one by x আর এখানে কি হবে এটা হচ্ছে এরকম রুট টু হয়ে যাবে। এই দেখো তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত আসছে রুট টু। তাহলে আমাদের অ্যান্সার কত হবে, এই যে এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি হচ্ছে তোমরা বুঝতে পেরেছো। এখন এই যে আমি তোমাদের যে কয়েকটা নিয়ম দেখাইছি, এটা তোমরা ভালোভাবে যদি দেখে থাকো, তোমাদের হচ্ছে অনেক গুলো হচ্ছে MCQ এর তোমরা হচ্ছে সমাধান করতে পারবা খুব ইজিলি, ঠিক আছে? আমি পরবর্তীতে চেষ্টা করব আরও কিছু মানে এই 3.1-এর উপর আর কোন কোন নিয়মের মধ্যে হচ্ছে তোমাদের MCQ আসে ওগুলো দেখানোর চেষ্টা করব। তোমরা অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটাকে হচ্ছে লাইক করবা, তারপর প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।